একটা রাধাকৃষ্ণের উৎসব হয়, সেটা হচ্ছে kunjabhanga বলা হয় বা ঠাকুর নাচানো। তো সেটাই কিন্তু আজকের ভিডিও তোমাদের দেখা।
প্রায় শেষ মুহূর্তে আমি চলে এসেছি। তো তোমাদের আমি জানি না কতটা দেখাতে পারবো, আমি এই মুহূর্তে তোমাদের আমি দেখাতে পারলাম না, কারণ আমার আইডিয়া ছিল না যে এত মানুষজন এখানে হতে পারে।
কারণ তো
এর মধ্যে নাচানাচি চলছে। তো এইটাই হচ্ছে ঠাকুর নাচানো উৎসব, এইভাবেই কিন্তু শেষ হয়।
নতুন
একটা ব্লগ নিয়ে আবার আসবো খুব তাড়াতাড়ি। ওকে,
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে একটা নিউ ভিডিও নিয়ে চলে এলাম। আজকে হচ্ছে একটা ব্লগ দিব, যে ভিডিওটা অত্যন্ত তোমাদের ভালো লাগবে, কারণ হচ্ছে আজকে হচ্ছে ভাঙা রাসের ঠিক পরের দিন, আর এখন ঠিক বৈকাল চারটে বাজে। ভাঙা রাসের পরের দিন আর একটা রাধাকৃষ্ণের উৎসব হয়, সেটা হচ্ছে kunjabhanga বলা হয় বা ঠাকুর নাচানো। তো সেটাই কিন্তু আজকের ভিডিও তোমাদের দেখাবো। তো আমি তোমাদের আজকে এখন বড় গোসাই বাড়িতে দাঁড়িয়ে বড় গোসাই বাড়ির বড় গোসাই বাড়িতে যে ঠাকুর নাচানো বা কুঞ্জভঙ্গের যে অনুষ্ঠান হচ্ছে সেটা তোমাদের দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছ প্রচণ্ড পরিমাণে ঢাকের আওয়াজ হচ্ছে, তো তার মধ্যে থেকে তোমাদের আমি দেখানোর চেষ্টা করবো এবং তার সাথে পাগলা গোসাই বাড়িরও ভিডিও দেওয়ার চেষ্টা করব। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো আজকের ভিডিওটা।
তো দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি একদম শান্তিপুরের বড় গোস্বামী বাড়িতে। আর বড় গোস্বামী বাড়ির এটাই হচ্ছে রাসমঞ্চ। আর দেখতে পাচ্ছ এখন ঠিক বৈকাল চারটে বাজলেও বহু সংখ্যক মানুষ কিন্তু এসেছেন ঠাকুর নাচানো যে অনুষ্ঠান সেটা দেখার জন্য। কারণ ভাঙা রাসের পরের দিন ঠিক বৈকাল চার ঘটিকায় কিন্তু বড় গোস্বামী বাড়িতে এই রাসমঞ্চ থেকে শুরু হয় ঠাকুর নাচানো উৎসব। তো আমি একটু দেরি করে ফেলেছি, তার জন্যই কিন্তু অনুষ্ঠানটা শুরু হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ ঢাকের বাদ্যি বাজতে বাজতে কিন্তু ঢাকিরা এগিয়ে আসছেন। তো প্রায় শেষ মুহূর্তে আমি চলে এসেছি। তো তোমাদের আমি জানি না কতটা দেখাতে পারবো, তো তোমরা দেখো। তো দেখতে পাচ্ছ যে এখন কত মানুষজন কিন্তু বড় গোস্বামী বাড়িতে এসেছেন। তো বড় গোস্বামী বাড়িতে যখনই কোনো অনুষ্ঠান হয় প্রচুর মানুষ এবং ভক্তগণ বা শিষ্যরা কিন্তু উপস্থিত হয়ে যান, এটা আমরা কিন্তু প্রায় লক্ষ্য করে থাকি। তো বড় গোস্বামী বাড়ির ঠিক ভেতরের দিকটা দেখতে পাচ্ছ, এখানে ঠাকুর নাচানো উৎসবটা এখনও চলছে। তো এই অনুষ্ঠানটাই বহু সংখ্যক মানুষ হয়েছেন। জানি না এখান থেকে তোমাদের আমি ভিডিও হয়তো দেখাতে পারবো না, কারণ এখানে এত মাথা দেখতে পাচ্ছ। এই জায়গাটাই মেন গেট বড় গোস্বামী বাড়ির, ঠিক সেই মেন গেটের সামনে এখানে কিন্তু ঠাকুর নাচানো উৎসব অনুষ্ঠান হচ্ছে। আর সবাই ভিডিও করার জন্য এত মানুষ এসেছেন, আমি কল্পনাও করতে পারিনি যে এত মানুষ এসেছেন। কারণ ফার্স্ট টাইম আমি বড় গোস্বামী বাড়িতে ঠাকুর নাচানো উৎসব দেখতে এলাম। তো দেখছি দেখো কত ছোটো ছোটো ঠাকুরগুলোকে কত দূর থেকে দেখতে হচ্ছে, জুম করে দেখানোর চেষ্টা করছি। তো আমি ভালো করে তোমাদের এখানে দেখাতে পারছি না। তো জাস্ট আমার হাতে যেহেতু বড় স্ট্যান্ড নেই, সেই কারণে আমি এই মুহূর্তে তোমাদের আমি দেখাতে পারলাম না, কারণ আমার আইডিয়া ছিল না যে এত মানুষজন এখানে হতে পারে। তো জাস্ট তোমরা দেখতে পাচ্ছ এখানে ঠাকুর নাচানো উৎসব কিন্তু চলছে এত মানুষের মধ্যে দিয়ে, মানে চারিদিকটা শুধু মাথা আর মাথা। প্রচুর সংখ্যক মানুষ হয়েছেন এই বড় গোসাই বাড়িতে শুধুমাত্র ঠাকুর নাচানো উৎসব ভাঙা রাসের পরের দিন এটা দেখার জন্য। এটা কিন্তু সমস্ত জায়গাতেই প্রচুর ভিড় হয়। তো আমি এখান থেকে চলো যাই অন্য জায়গায় যাওয়া যাক। তো আমি এখান থেকে চলে এলাম পাগলা গোসাই বাড়িতে। পাগলা গোসাই বাড়িতে এসেও দেখতে পাচ্ছ এখানে অনুষ্ঠান চলছে প্রায় শেষ মুহূর্ত। তো এখানে একদম দেখতেই পাচ্ছ ভেতরে নাট মন্দিরের মধ্যে জাস্ট আর শেষ টাইমে একটু নিজেদের মধ্যে নাচানাচি চলছে। তো এইটাই হচ্ছে ঠাকুর নাচানো উৎসব, এইভাবেই কিন্তু শেষ হয় রাসযাত্রা, শান্তিপুরের রাসযাত্রা। ভাঙা রাসের পরের দিন একটা অনুষ্ঠান পর্ব চলে, সেটা হচ্ছে ঠাকুর নাচানো। তো ঠাকুরকে সঙ্গে নিয়ে যে নাচ, এটাই কিন্তু দেখার জন্য বহু মানুষ দূর দূরান্ত থেকে এখনও ছুটে আসার চেষ্টা করেন। অনেকেই ভিডিও করেন, অনেকে হয়তো ভিডিওর মাধ্যমে তোমরা দেখেছো। তো জানি না এইটুকু তোমাদের দেখাতে পারলাম, তো তার জন্য অবশ্যই তোমরা বলো কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই জানিও, পরের বার নেক্সট টাইম আবার দেখানোর চেষ্টা করব। সঙ্গে থেকো। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। নতুন কোনো ব্লগ নিয়ে আবার আসবো খুব তাড়াতাড়ি। ওকে।